এটা হচ্ছেটা কি? চরম ক্ষুব্ধ হাইকোর্ট, হাজির দিতে হবে মুখ্য সচিবকে। ফের একবার কলকাতা হাইকোর্টে ধাক্কা খেল রাজ্য সরকার। OBC শংসাপত্র নিয়ে কলকাতা হাইকোর্টের যে নির্দেশ দিয়েছিল তা কার্যকর করেনি রাজ্য। দু হাজার দশ সালের পর থেকে তৈরি হওয়া OBC সার্টিফিকেট বাতিলের নির্দেশ দেয় আদালত। গত বছরের বাইশে মে ওই নির্দেশ দেয় কলকাতা হাইকোর্টের বিচারপতি তপব্রত চক্রবর্তী ও বিচারপতি রাজশেখর মান্তার ডিভিশন বেঞ্চ। সেই নির্দেশ দেওয়ার প্রায় নয় মাস পার হয়ে গেলেও কার্যকর করা হয়নি বলে অভিযোগ। এই ইস্যুতে নতুন করে মামলা দায়ের হলো আদালতে। সঠিক সিদ্ধান্ত মেনে OBC শংসাপত্র হয়নি বলে অভিযোগ উঠেছিল। হাইকোর্ট নির্দেশ দেওয়ার পর বারো লক্ষ শংসাপত্র বাতিল করা হয়। হাইকোর্টের সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে ইতিমধ্যেই সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল রাজ্য সরকার। হাইকোর্টের নির্দেশের উপরে কোনো স্থগিতাদেশ দেয়নি শীর্ষ আদালত। এখনও চলছে সেই মামলার শুনানি। এরই মধ্যে আদালত অবমাননার মামলা হলো রাজ্যের বিরুদ্ধে। OBC সংরক্ষণ সংক্রান্ত হাইকোর্টের নির্দেশ কার্যকর করার রাজ্যের অনিচ্ছা ও উদাসীনতায় চরম ক্ষুব্ধ হাইকোর্ট। নির্দেশ কার্যকর করার ক্ষেত্রে রাজ্যের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা গ্রহণ করল হাইকোর্ট। আগামী বারোই মার্চ দুপুর দুটোয় ওই মামলার শুনানিতে রাজ্যের মুখ্য সচিবকে ভার্চুয়াল মাধ্যমে হাজির দেওয়ার নির্দেশ দেন বিচারপতি তপব্রত চক্রবর্তী ও বিচারপতি রাজশেখর মান্থার ডিভিশন বেঞ্চ।